Sarkar strawberry farm, fresh organic strawberry, Patiramjot, near by Matrichhaya.
নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. আমি আর কাঞ্চন মাটিগাড়া পতিরামজোতে একটি স্ট্রবেরি ফার্মে এসেছি।
দেখুন কি সুন্দর স্ট্রবেরি ক্ষেত,
এখানে বিভিন্ন ধরনের স্ট্রবেরি চাষ করা হয়। আমরা সরাসরি এই ক্ষেত থেকে কিছু স্ট্রবেরি কিনেছি।
কি দারুণ, কি সুন্দর গন্ধ। কাঞ্চনকে একটা ঝুড়ি দিয়েছে স্ট্রবেরি তোলার জন্য। আটশো টাকা করে স্ট্রবেরি কেজি। কীরকম কি সুন্দর গন্ধটা না, গন্ধটাই কি অপূর্ব।
পুরো আছে। তফাৎ পেলেন কিছু?
ও দুদিকে আলাদা আলাদা আলাদা।
স্ট্রবেরি হলো এক ধরনের ফ্র্যাগারিয়া জাতীয় উদ্ভিদ এবং সারা বিশ্বে এটি ফল হিসাবে চাষ করা হয়। গন্ধ, বর্ণ ও স্বাদে আকর্ষণীয় এই ফল। ফলের রস, জ্যাম, আইসক্রিম, মিল্কশেক এবং আরও অনেক খাদ্য তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
দেখুন কি সুন্দর হয়ে আছে লাল লাল স্ট্রবেরি,
শিল্পায়িত খাদ্য তৈরিতে স্ট্রবেরির সুগন্ধ ব্যবহৃত হয়। আঠারো শতকের শেষের দিকে ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে সর্বপ্রথম স্ট্রবেরির চাষ করা হয়। এটি পরবর্তীতে চিলি, আর্জেন্টিনা এবং কালক্রমে অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে।
দারুণ
শিলিগুড়ি হয়ে যাবে।
দারুণ।
ফুল দেখুন কি সুন্দর।
আছে আরো চোরা।
ফুলকপি কিন্তু ভালো হয়নি
হ্যাঁ, ফুলকপি।
তো, অনেক বড় বড়,
এটা খেয়ে দেখেন, এটা
হুম
কি সুন্দর।
খান না, খান আর পরিষ্কারই পরিষ্কারই খেয়ে দেখেন। এটা টোটাল আলাদা, এটা মনে হচ্ছে স্ট্রবেরি।
হুম
ছায়ার মধ্যে।
এই এই গ্লাসগুলো কেন দেন?
হ্যাঁ, আরে পাখি আগে তো এরকম ফাঁকা ছিল না, পাখি খেয়ে সব শেষ করে দেয়,
এই গ্লাসগুলো কেন?
ও
ও পাখি খেয়ে ফেলে। আচ্ছা,
এই জন্য আর কি।
স্ট্রবেরির সঙ্গে সঙ্গে ওনারা মূলা চাষ করেছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলা পিওর একদম, যেটা আছে না একদম পিওর জিনিস।
কিছু থানকুনি খেতে হয়েছে, সে থানকুনিও নেওয়া হলো।
হ্যাঁ, পাওয়াই যায় না।
আর এই দুইজন নিবে তো।
হুম।
সেদিন গাজলডোবা গিয়ে একটুখানি পেয়েছিলাম।
এই জন্য এটা না না, এটা বহুত ইম্পর্টেন্ট জিনিস।
হ্যাঁ,
এটা যে যে দুইজনের জন্য উঠে রাখছে, ওই অর্ডার দিছিল।
এই দুটো প্যাকেটে দেন।
দেখুন কি সুন্দর বাঁধাকপি ক্ষেত, অনেক কিছু করেছেন উনি। মেইনলি স্ট্রবেরিটাই, প্রচুর স্ট্রবেরি এবং বিভিন্ন জাতের স্ট্রবেরি। দেখুন কাকতারুয়া,
স্ট্রবেরির পাকা ফল টকটকে লাল রঙের হয়। এই ফলটি সুগন্ধিযুক্ত, টক মিষ্টি স্বাদের। জমির পাশাপাশি টব, বাড়ির ছাদ বা বারান্দায় এ ফল চাষ করা সম্ভব। বর্তমানে আমাদের দেশের বিভিন্ন জায়গায় ব্যবসায়িক ভিত্তিতে স্ট্রবেরি চাষ ও বাজারজাত করা হচ্ছে। একজন বেকার নারী বা পুরুষ নিজের কর্মসংস্থান ব্যবস্থার জন্য নিজের জমিতে অথবা বর্গা নেওয়া জমিতে স্ট্রবেরি চাষ করে ব্যবসা শুরু করতে পারেন।
দেখুন কি সুন্দর স্ট্রবেরি। এই দেখুন কত স্ট্রবেরি, কি ভাল লাগছে।
আঠেরোশো শতাব্দীর শেষের দিকে প্রথম ফ্রান্সের ব্রতাইনে বাগান স্ট্রবেরি চাষ করা হয়। এর আগে বন্য স্ট্রবেরি প্রজাতি থেকে বুনো
শিলিগুড়ি কোন জায়গা দাদা?
আরে পাড়া।
স্ট্রবেরি এবং নির্বাচিত কিছু জাতের বুনো স্ট্রবেরি চাষ এই ফলের সাধারণ উৎস ছিল।
হুম।
প্রাচীন রোমান সাহিত্যে এর ঔষধি ব্যবহারের প্রসঙ্গে স্ট্রবেরি ফলের উল্লেখ ছিল। ফরাসিরা চোদ্দোশো শতাব্দী থেকে চাষ করার জন্য বন থেকে স্ট্রবেরি তাদের ফলের বাগানে নিয়ে যাওয়া শুরু করেছিল। তেরোশো চৌষট্টি থেকে তেরোশো আশি অবধি ফ্রান্সের রাজা পঞ্চম চার্লসের রাজকীয় বাগানে বারোশো স্ট্রবেরি গাছ ছিল। পঞ্চদশ শতাব্দীর গোড়ার দিকে পশ্চিম ইউরোপীয় সন্ন্যাসীরা তাদের আলোকিত পাণ্ডুলিপিতে বুনো স্ট্রবেরি ব্যবহার করেছিলেন। স্ট্রবেরি ইটালিয়ান, ফ্লেমিশ এবং জার্মান শিল্পে এবং ইংরাজি মিনিয়েচারেও পাওয়া যায়।
কত করে কেজি?
ওইটা হলো বারোশো টাকা।
পুরো স্ট্রবেরি উদ্ভিদ বিষণ্ণতা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়েছিল। ষোড়শ শতাব্দীর মধ্যে স্ট্রবেরি চাষের উল্লেখ আরও সাধারণ হয়ে ওঠে। লোকেরা এর অনুমান নির্ভর ঔষধি গুণাবলীর জন্য এটি ব্যবহার শুরু করে এবং উদ্ভিদবিদরা বিভিন্ন প্রজাতির নামকরণ শুরু করেন।
এদিকে পাঁচশো। পার্থক্য কি? ও।
সবাই খুব ভালো থাকুন বন্ধুরা।